কেমনে কেউ কারোর জন্য আটকাইবে না বাফ তুমি গুণা করলে তোমারে বাধা দিবে তুমি কৌশল করলে আমি তো পারতাম বুঝাইতে না পারো কিন্তু রাতের দুইটাই অন্ধকারে তুমি উলঙ্গ ছবি দেখলে তোমারে ফিরাবে কি তুমি যদি নিজের লজ্জাস্থান নিজের হাতে নাপাক নষ্ট করে ফেলো তোমারে থামাবে কি তুমি যদি কোনো হারাম মেয়ের সম্পর্কে নিজের চরিত্র নষ্ট করে ফেলো তোমার ফিরাবে কি অতএব তোমার বিবেক তোমার অনুভূতি তোমার আখেরাত তোমার আল্লাহর কথা স্মরণ থাকা এটাই তোমার থেকে ফিরাবে নাহলে আমি কি আর তোমার লগে থাকবো নি তুমি কি আর আমার সাথে থাকবে না এই জন্য আমরা বিবেক জাগাইতে চাই একজনই একজন হোক কোনো অসুবিধা নেই আমি তো ইলেকশন করছি না যে ভাই আপনাদের সবার ভোট দরকার আমার এবার আপনারা দাঁড়াইয়া মোতেন আর বইয়া মোতেন এটা দেখার বিষয় না বোর্ডটা বিষয়টা কি এমন কথা বলেন এই মাহফিলের মাকসাদ আমি একটা আয়াত পড়ি এরপরে আমার কথা শেষ মহান আল্লাহ পাকবুল আলামিন বলেন হুয়াল্লাযী খালাকাকুম খালা কাকু একটু শোনেন দশ মিনিট ইনশাআল্লাহ খালা কাকুমিন তোরা বিন আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে সুম্মামিন নুত ফতিন অতপর বীর্যের ফোঁটা থেকে সুম্মামিন আলা কাতিন অতপর জমাট রক্ত থেকে মহান আল্লাহ পাক আমাদেরকে মায়ের পেট থেকে বের করার আগে সাতটা ধাপে সৃষ্টি করেছে সাত স্তরে সাতটা ধাপে এক মাটি দুই বীর্যের ফোঁটা তিন জমাট রক্ত চার গোস্তের টুকরা পাঁচ হাড্ডির একটা কঙ্কাল ছয় ওই কঙ্কালটার উপরে পরিমিত মাত্রায় গোস্ত দিয়ে চোখ নাক কান লাগিয়ে শরীর গঠন সাত রুহ ফুকে দিয়ে মায়ের পেট থেকে বের করেছে কয়টা হইল দোস্ত এই মালিক সেই মালিক যিনি চাইলে কোন হও বললেই হয়ে যেত কথা বলে না আল্লাহ বলে বান্দা এ হও এই কথা দিয়ে আমি তোমারে বানাই নাই বরং নয় মাস মায়ের অন্ধকার জরায়ুতে আমি কাউকে না ডেকে একজন ফেরেশ তাকেও না রেখে আমি মালিক একা আমার কুদরতি হাতে তোমারে সাজাইছি তুমি জানো না বান্দা তুমি আমার বড় মায়ার সৃষ্টি তোমার মা রে করে দেখো আমি কোনোদিন তোমার মাকে তুমি যখন গর্বে ছিলা জিজ্ঞেস করি নাই যে মা তোর ছেলের নাক লাগাবো কোথায় লাগাবো তুই মা বলে দে আল্লাহ বলে না আমি কাউকে জিজ্ঞেস করি নাই আমি মালিক আমার নিজ হাতে আমার কুদরতি হাতে বড় বেশি সুন্দর করে আল্লাহ কসম করে বলছে চারটা কসম করে আল্লাহ বলছে আমিন আল্লাহ বলছে কসম বান্দা কসম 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 আমি তোরে মানুষকে বড় সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি মালিক কেমনে ভুলে গেল এমন মালিক কেমনে ভুলে গেল ভাইয়া বলো না একটা ছেলে বলো এত বড় মালিককে কেমনে দানা দিয়ে এত বড় কলজা তোমার কেমনে হলো তুমি জানো না তিনি কে তুমি জানো না তিনি কত বড় শক্তিশালী এক সেকেন্ডের জন্য আল্লাহকে আড়াল করার শক্তি আমাদের কারো আছে তো এক সেকেন্ড আল্লাহ পাকের অপছন্দের উপরে আমরা এক সেকেন্ড বেঁচে থাকার ক্ষমতা আমাদের আছে তো তো তাহলে আল্লাহ বলেন এই এক কথা মনে করাইছেন যে বান্দা ধীরে ধীরে ধাপে ধাপে আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমারই ভুল তুমি আমার বড় বেশি যত্ন সৃষ্টি তোমারে আমি অনেক আদর করে বানিয়েছি অনেক বেশি আদর করে বানিয়েছি আমি নিজ হাতে তোমার চেহারার আকৃতি দিয়েছি এই লোকটা কালো কেন আল্লাহ বলেন আমি চেয়েছি এ সাদা কেন আমি চেয়েছি আমি চেয়েছি এরে বাংলাদেশে সৃষ্টি দিলাম কেন ও আরব দেশে কেন আমার ইচ্ছা হয়েছে কার ইচ্ছা আল্লাহ বলেন আমার ইচ্ছায় তোমরা আমি সাজিয়েছি চেহারা দেখলেই বোঝা যায় চেহারাটা কালো হয়ে আছে আহা গুনা তোমাদের চেহারা কালো করে ফেস চেহারায় কোনো রস কষ দয়া মায়া নাই চুল চেহারার মধ্যে মুসলমানের কোনো চিহ্ন নাই সারাদিনের দিনের চলাফেরার মধ্যে ইমান আমলের কোনো নমুনা নাই একটা পেশাব করে টয়লেট পেপারও ব্যবহার করো না পানিও ব্যবহার করো আহা এটা কোনো আখলা তুমি কোনোদিন কুত্তা দেখো নাই তুমি রাস্তার কুত্তা দেখো না কুত্তাও তো পেশাব করে পানি নেয় না কুত্তাও তো টয়লেট পেপার ব্যবহার করে না তুমি দেখো না আব্বা মাঝে মাঝে সবচেয়ে উত্তম হয় ওই কুকুরের সাথে একটা সেলফি উঠাইয়া দুজন একসাথে দিলে ভালো হ্যাঁ হ্যাঁ ভালো হবে সুন্দর দেখা মানাবে যে দেখে আমরা দুইজন একই আচরণ ও পেশাব করে পানি নেয় না আমিও নেই লজ্জা থাকলে লজ্জা থাকলে মুসলমান হও লজ্জা থাকলে মৌমেন হও লজ্জা থাকলে বাবারা আপনাদেরকেও বলি যাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ে হারাম গুণের মধ্যে লিপ্ত নামাজ নাই সজদা নাই যার ঘরে বাপ্পা জীবিত অথচ ষোলো বৎসরের ছেলে আঠারো বছরের ছেলে স্ত্রী কন্যা এক ওয়াক্ত নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিন ফজরের নামাজ পড়ে না ওই বাবা ব্যর্থ ওই মা ব্যর্থ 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 ওই জীবন ফালতু জীবন ওই বাফের জীবনও খাসারা আপনি শুধু কামে জীবনটা শেষ করছেন এ খাট পালং সোফা দিয়া ইডি মানুষের গনেওনা টাইলস আপনি মোতে মুতে ফেসাবখানার টাইলসে মানুষের মুতে টাইলস এটা কোন দেখানোর কিছু না টাইলস কোনো আশ্চর্য কিছু না টাইলস কোনো আসমান থেকে না জিল না অতএব আপনি বিল্ডিং দেখান কিতেন সোফা আসমান থেকে নিয়ে আসছে না কোরআন আসছে নামাজ আসমান থেকে আসছে কোরআন আসমান থেকে আসছে অতএব সম্মান ইজ্জত সেজদার মধ্যে সম্মান ইজ্জত আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ আমাদেরকে বুঝ সুম্মারি তাকুনু খা আল্লা বলেন আবার আমি আল্লাহই তোমাদের যৌবনকে শেষ করে আবার আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়ে দেবে কি না আচ্ছা বলেন তো কোনো ছোট বাচ্চা যখন চোদ্দ বছর বয়স হয় তা আগের হাত পাও এগুলো খুললেই তো নতুন হাত পাও লাগায় ঠিক কোন মানুষের বয়স যখন ষাট হয় তো তখন যৌবনকালের শক্তিশালী মজবুত হাতে গুলা খুইলা এরপরে বুড়ার থুত্থুরা হাত পাও আটটা লাগায় নাকি একই দেহে এই আগের হাত পাওই ওইটার মধ্যে একবার ছোট্টবেলার দুর্বলতা একবার যৌবনকালের শক্তি আরেকবার বৃদ্ধকালের দুর্বলতা তিনটাই এই পরিবর্তন করছে কে একই অঙ্গে একই হাতে একই পায় একই শরীরে কি আশ্চর্য বিষয় কি অবাক করা বিষয় যে এটাই সেই শরীর এটাই সেই হাত যেটা ছোট্টবেলায় ছিল দুর্বল যৌবনকালে ছিল সবল বৃদ্ধকালে আবার হয়ে গেল দুর্বল আল্লাহ বলেন অমিন খুম মিন কাবিলু আর আমি আল্লাহ মনে রাখবা এই তিনটা তো আমি বানাই শিশুকাল কে দেয় যৌবন কাল কে দেয় বৃদ্ধকাল কে দেয় আল্লাহ বলেন এটা যেমন দেই আবার এটাও মনে রাখবা সকলকে আমি এই তিন কাল পুরা দেই না বরং অনেককেই আমি আল্লাহ যৌবনে পৌঁছবার আগে আগেই বৃদ্ধে পৌঁছবার আগে আগেই আমি আল্লাহ মৃত্যু দিয়ে ফেলি দেয় কি না যে বাচ্চা জন্ম নেয় হয়তো ষাট বছর পর্যন্ত হায়াত পায় জন্মিলেই কি বুড়া হয় জন্মিলেই কি যুবক হয় তিন বছরের বাচ্চা কবরে নাই তিরিশ বছরের যুবক কবরে নাই ছয় বছরের বাচ্চা কবরে নাই অমিং কাবুল আল্লাহ বলেন আমি কিন্তু সকলকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না তার আগেই মৃত্যু দিয়ে ফেল তাইলে এ এখানেও তুমি ভাবো যে তুমি আগামীর ঘন্টা আগামীর মিনিট আগামীর সপ্তাহ আগামীর বছর বাঁচবা তার কোনো নিশ্চয়তা নাই বান্দা অতএব আজি গোলামি কর আজি বন্দিগি কর আজি ইবাদত কর আহা বাফ কি করলা কি করলা বা এ কেমন জীবন বানাইলা তুমি তোমাদের অগণিত বেনামাজির ছেলে চেহারা দেখে বুজা যাচ্ছে কতদিন হয় নামাজ পড়ো না তুমি জানো না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ না মুসলমান এত নিকৃষ্ট হয় নবী সাল্লাহ সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক খোদার কসম